আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের জন্য যে সরাসরি মন্ত্রণালয় থেকে মানে সরকার কর্তৃক একটা ডিজিটাল স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে বা অনেকে কিন্তু অলরেডি হাতেও পেয়ে গেছে। সো এখন পর্যন্ত যারা স্মার্ট কার্ড পাননি তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যারা পেয়ে গেছেন তারা একটু। সো স্মার্ট কার্ড যারা এখন পর্যন্ত পাননি তাদের কি করণীয়, আর অলরেডি যারা পেয়ে গেছেন এবং হারিয়ে ফেলছেন বা সংশোধন করবেন তাদের কি করণীয় সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে কথা হবে। সো চলুন তাহলে কথা বলি যে এই মুক্তিযোদ্ধার যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড পাননি তারা মূলত কি করতে হবে। সো আসুন প্রথমে দেখুন, এটা কিন্তু সরাসরি মন্ত্রণালয় থেকেই, আমি মন্ত্রণালয়ের একবারে প্রকাশনা থেকেই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ফাঁকে আরেকটু কথা বলি। লাস্ট একটা ভিডিওতে যে মুক্তিযোদ্ধার লোন সম্পর্কে একটা কথা বলছি, সেই লোন সম্পর্কে ওখানে বলা ছিল যে মুক্তিযোদ্ধাদের লোনের বিষয়ে যে বয়স হতে হবে গিয়ে 53 বছর। সো দেখুন, এখানে কি আরও মন গড়া কোনো কথা বলিনি। অবশ্যই যে কোনো কালেকশন বা এই তথ্যগুলো অবশ্যই যে কোনো জায়গা থেকে কালেক্ট করে তারপর হচ্ছে আপনাদেরকে জানানো হয়। সো এই ভুল ত্রুটি যদি কোনো প্রকার কিছু হয়ে থাকে যে এখানে আসলে 53 বছর বলতে কি বোঝানো হয়েছে বা কি, এই সম্পর্কে আমি সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন এবং দেখবেন, আর অনুরোধ করছি। সো আসুন পয়েন্টে ফিরে আসি। পয়েন্টে যদি আসি তাহলে দেখেন বলা আছে ডিজিটাল সনদ ও smart card, smart ID card বিতরণ নূতন করে, এটা বলা আছে নূতন। এখানে সেবা প্রদানের পদ্ধতি হচ্ছে digital smart card, ID card সংশ্লিষ্ট এবং উপজেলা অফিসারের মাধ্যমে মূলত বিতরণ করা হয় এই কার্ডগুলো। এটা পাওয়ার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে? নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আমাদেরকে সাদা কাগজে আবেদন দিতে হবে। কোথায় দিতে হবে? মন্ত্রণালয়। সো এই জন্য সাদা কাগজে আমাদের একটা ফর্ম লিখতে হবে। এই ফর্মটা কই? এই ফর্মটা হচ্ছে এই, এখানে বলা আছে দেখুন, এই ফর্মে বীর মুক্তিযোদ্ধা, এটা যেহেতু বাঁশখালী একটা লেখা আছে, বাঁশখালী না, এটা আপনারা আপনাদের এখানে যেটা সেটা লিখে দিবেন। এখানে বীর মুক্তিযোদ্ধা ডিজিটাল স্মার্ট কার্ড সনদ আছে, এটা সম্পর্কে আমি পরে কথা বলছি, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। প্রথম দেখুন সাদা কাগজে আবেদন লিখতে হবে, আবেদন হচ্ছে ওইটা। তারপর হচ্ছে এমআইএস এর ফটোকপি। এমআইএস এর ফটোকপি কোনটা? আমরা এমআইএস এর ফটোকপি বলতে অনেকেই বুঝি না। এমআইএস এর ফটোকপি হচ্ছে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, মানে আপনি সোনালী ব্যাংক ম্যানেজারের কাছেই বলবেন আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের একটা এমআইএস এর কপির ফটোকপি দাও বা একটা প্রিন্ট আউট করে দাও, তাহলে কিন্তু সে দিয়ে দিবে। এরপর দেন 3 নম্বরে যেটা করতে হবে, আবেদনকারীর ভোটার আইডি কার্ডের ফটোকপি। আবেদনকারীর ভোটার আইডি কার্ডের ফটোকপি হচ্ছে জীবিত বীর মুক্তিযোদ্ধা স্বয়ং নিজে আবেদন। কারণ আমরা অনেকেই জানি যে স্মার্ট কার্ডটা কিন্তু ওয়ারিশ যারা আছে তারা কিন্তু পাবে না। অবশ্যই স্মার্ট কার্ডের সুবিধাটা শুধুমাত্র যারা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা এবং তারা যারা জীবিত আছেন শুধুমাত্র তাদের জন্য, যারা বীর মুক্তিযোদ্ধা যারা মারা গেছেন তাদের জন্য না, তাদের ওয়ারিশের জন্য না, একমাত্র যারা জীবিত আছেন। কেননা তারা যে কোনো জায়গায় যখন যাবে বা যে কোনো কাজে যাবে তখন সে ওই স্মার্ট কার্ডটা শো করে সে অনেক সুবিধা পাবে, সে অনেক সম্মান পাবে, অনেক ভালোবাসা পাবে মানুষের, জাস্ট এটাই, শ্রদ্ধা পাবে।
সো 4 নম্বরে যদি দেখতে পাচ্ছি, বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশ সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের নিকট আবেদন জমা দেওয়ার স্থান, আবেদন অফিসারের নিকট। আচ্ছা, এখন আছে বীর মুক্তিযোদ্ধা অথবা বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের নিকট গিয়ে আসলে আবেদনটা জমা দিবে। আবেদনগুলো এই যে আবেদন এবং এমআইএস কপি, এমআইএস এর কপির ভিতরে সকল তথ্য অলরেডি দেওয়া থাকে, তো বাকি তথ্য আর দেওয়ার প্রয়োজন হয় না। সো এই আবেদনটা এবং এমআইএস এর ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, জাস্ট এই তিন পদ নিয়ে আপনি সরাসরি উপজেলা অফিসারের নিকট গিয়ে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনি চাইলে এই ভোটার আইডি কার্ডটা পাবেন। এবার একটা দুই ধরনের আবেদন করা যায়। একটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি ই-ফাইলিং নাগরিক কর্নারে, মানে আপনি চাইলে এটা অনলাইনেও আবেদন করা যাবে, তবে অনলাইনে একটু স্লো গতি হয়। আর এখানে বীর মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় ষষ্ঠ তলায় প্রবেশপত্রে এখানে ডেস্কে দেওয়া যাবে। এখানে দেখুন বলা আছে আমার ঠিকানাটা কোথায়। আচ্ছা, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সরাসরি অফিসে যাবেন ষষ্ঠ তলায়, মানে ছয় তলায় যাইয়া প্রবেশ পথে, মানে যখন এন্ট্রি হয় তখন তার পথেই দেখবেন একটা ফ্রন্টে একটা ডেস্ক আছে, ওইখানে ওই ডেস্কে গিয়ে জমা দিলেও হবে। আমরা দুইভাবে জমা দিলে আমরা কি পাবো, স্মার্ট কার্ডটা পেয়ে যাব। এখানে আরেকটা ছোট্ট কথা কিন্তু আছে, কথাটা হচ্ছে এখানে কিন্তু বলা আছে যে বীর মুক্তিযোদ্ধা অথবা বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ, যেহেতু ওয়ারিশগণে কিন্তু স্মার্ট কার্ড পাবে না, তাহলে এখানে ওয়ারিশগণের নাম কেন হচ্ছে? এখানে কথা হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধা যদি সে কোনো না কোনো কারণে অসুস্থ হয়ে থাকে বা সে যেতে পারতেছে না, অবশ্যই সে তার ওয়ারিশগণকে কাউকে না কাউকে পাঠাবে, তাহলে সে যদি কাউকে পাঠায় তাহলে এই জন্য জাস্ট কিন্তু লেখা আছে। আবার ভুল ভাববেন না যে ওয়ারিশগণও কিন্তু পাবে। এবার চলুন আরেকটু কথা বলি, ডিজিটাল সনদ বা স্মার্ট কার্ড সংশোধন, মানে যদি সংশোধন করা লাগে, স্মার্ট কার্ড হয়ে আসছে, কোনগুলো আসছে যেটা আমাদের আবেদন করার প্রয়োজন ছিল না, বিগত দিনগুলো থেকে নাম যাদের ছিল সো তাদের কিন্তু অলরেডি স্মার্ট কার্ড হয়ে চলে আসছে। তাদের যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে কি আপনারা কি করবেন? তাহলে যেটা করবেন, মন্ত্রণালয়ের নির্ধারিত একটা ফর্ম আছে, একটা সংশোধন, মানে সংশোধন একটা এমআইএস এর ফটোকপি, যেহেতু আবেদন করতেও এমআইএস এর ফটোকপি লাগবে এবং সংশোধন করতেও এমআইএস এর ফটোকপি প্রয়োজন হবে, এটা দিয়ে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং বীর মুক্তিযোদ্ধার সংশ্লিষ্ট এই সেম টু সেম করতে হবে, আর কিছু না, জাস্ট পরিবর্তন একটাই, ওখানে হচ্ছে নূতন একটা ফর্ম লিখতে হবে আর এখানে হচ্ছে সংশোধন একটা ফর্ম লিখতে হবে। এই দুটো লিখে আপনাকে সরাসরি চাইলে অনলাইনেও করতে পারবেন এবং চাইলে অফলাইনে সরাসরি উপজেলা পর্যায়ে গিয়ে আপনি আবেদন করে মানে তার কাছেও জমা দিয়ে আসতে পারবেন। সো আশা করি সকলে বুঝতে পারছেন। সো এই ছিল মোটামুটি নূতন করে স্মার্ট কার্ড পাওয়ার জন্য যেটা করণীয় এবং সংশোধন হলে যেটা করণীয়, মানে সংশোধন করতে যেটা করণীয়। ধন্যবাদ সবাইকে। আর হারিয়ে গেলে আপনারা কি করবেন এই বিষয় নিয়ে নেক্সট আর একটা ভিডিওতে কথা হবে। সো এখন পর্যন্ত যারা স্মার্ট কার্ড পাননি তাদের জন্য যেটা বললাম অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সকলে প্রকৃত বীর মুক্তিযোদ্ধা আপনারা যারা আছেন অথবা যারা ওয়ারিশগঞ্জ যারা আছেন, আমি চেষ্টা করি দেখুন আপনাদেরকে ছোট্ট একটু একটু করে হলে কিছু তথ্য আপনাদের শেয়ার করার জন্য। মন্ত্রণালয় বলেন, বিভিন্ন নিউজ পত্রিকা বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমি কালেক্ট করে এখানে কালেক্ট করে হচ্ছে আপনাদেরকে দেখাই হচ্ছে এই কারণে যাতে করে আপনারা অনেকেই কিন্তু ব্যস্ততার কারণে জানেন না।
কিন্তু হাতে মোবাইল কিন্তু ঠিকই থাকে, ইউটিউব কিন্তু ঠিকই আপনারা দেখেন, বাট ওয়েবসাইটে ঘাটাঘাটির সময় কিন্তু আপনাদের অনেকেই থাকে না। সো এই জন্য জাস্ট আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করি যাতে আপনাদেরও একটু উপকার হয়। সো একটু উপকার যদি করতে পারি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।